এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? এটা হচ্ছে মেন গেট, যেখান থেকে তোমাদেরকে এন্ট্রি করতে হবে। থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, অনেকে বলছে যে এখানে আসবো কীভাবে বা টিকিটের কী ফিজ আছে বা কিছু, তো আমি সবার জন্য বলছি যে এখানে কোনো রকম টাকা পয়সা লাগছে না। এই টোটাল ফ্যান পার্কটা হচ্ছে একদম ফ্রি অফ কস্ট। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আজকে হচ্ছে 25 তারিখ, আর এই ভিডিওটা আমি আজকে, সবাই আমাকে বলছে যে একটু ভাই লম্বা করে ভিডিও বানা, আর অল টাইম তো চড়া করে এখন কেউ বানায় না, তুই যত ব্লগ বানাচ্ছিস আর সবাই এখন লম্বা করেই ভিডিও বানায়। তো চলো আজকে আমিও লম্বা করে ভিডিও বানাই, ট্রাই করি। আর কোথায় যাচ্ছি আজকে, আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে খুব তাড়াতাড়ি দেখতে পারবে, খুবই একটা আনন্দের ব্যাপার আছে গোটা রায়গঞ্জবাসীর জন্য। তো চলো শুরু করা যাক। ভাই সাহেব, রায়গঞ্জে যা গরম পড়ছে, এই গরমে টুপি আর চশমা ছাড়া বেরোনো মানে খুব বিপজ্জনক ব্যাপার। আর এই যে রোদ দেখতে পাচ্ছ, রায়গঞ্জের উষ্ণতা এখন প্রায় 40 ডিগ্রির উপরে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়ছি আমার বাইক সুন্দরীকে রেডি করে। আর এখানে অলি, অলি চলো অলি, অলি আমাকে পাহারা দিতে দিতে যাবে সামনে, যতদূর আমি যাবো অলি আমাকে পাহারা দিতে দিতে যায়। আর এটা হচ্ছে আজকে আমাদের গন্তব্যস্থল, সেটা হচ্ছে রায়গঞ্জ স্টেডিয়াম। গাইজ, আমি চলে আসছি আমাদের রায়গঞ্জ স্টেডিয়াম মাঠে। আমাদের রায়গঞ্জ স্টেডিয়াম দেখতে পাচ্ছ, যেখানে আমি খেলি। কিন্তু তোমাদেরকে এখন যে জিনিসটা দেখাবো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। চলো দেখাচ্ছি। তো রায়গঞ্জ স্টেডিয়াম মাঠে দেখো চারিদিকে শুধু প্লেয়ারদের ফটো, টোটাল এরিয়াটা দেখো, ফ্যান পার্ক জোন, আর এখানে বিশাল বড় একটা জায়ান্ট স্ক্রিন লাগানো, যেখানে খেলা দেখানো হবে। রায়গঞ্জে প্রথমবার হচ্ছে এরকম টাটা IPL fan park, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মেন স্ক্রিন, এইখানে হবে খেলা, এই গোটা স্ক্রিনটার মধ্যে হবে খেলা। আর এই টোটাল যে এরিয়াটা দেখতে পাচ্ছ নিচে, টোটাল এরিয়াতে লোকজন বসার জায়গা আছে। এইখানে দেখে লোক কিন্তু সবাই খেলা দেখতে পারবে। বাসীর কাছে এটা একটা বিশাল বড়, বলতে পারি আমি একটা খুবই আনন্দের বিষয়, কারণ রায়গঞ্জে কখনো এরকম টাইপের ফ্যান পার্ক তো হয়নি। আমরা বাইরে বাইরে দেখেছি, বাইরে বাইরে এরকম ফ্যান পার্ক হয়, কিন্তু রায়গঞ্জে প্রথমবার হচ্ছে এরকম, প্রথমবার হচ্ছে। আর খুবই বড় মাপের করে হচ্ছে, দেখতে পাচ্ছ গোটা মাঠটাকে ঘিরে নিয়েছে আমাদের স্টেডিয়ামে, গোটা মাঠটাকে ঘিরে একদম তৈরি করা হয়েছে। আর দেখতেও বাম্পার লাগছে কিন্তু, জাস্ট ভিউটা দেখো তোমরা। শুধু এখানে যে খেলা দেখবে মানুষ এসে সেটাই না, বাচ্চারাও এসে এখানে খেলতে পারবে। দেখো বাচ্চাদের জন্য জিনিসপত্র আছে এখানে, যেমন দেখতে পাচ্ছ দেওয়া আছে, এটা বাচ্চাদের আরও কিছু জিনিস আছে। আমি সব টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভিডিও ফুটেজটা ভালো করে দেখে নাও এবার।
এখানে বাথরুমেরও কিন্তু কোনো সমস্যা নেই, মাঠের চারিদিকে প্রায় বায়ো টয়লেট লাগানো হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ তোমরা, এখানে বায়ো টয়লেটের গেট আছে, এদিক দিয়ে টোটালটা দেখতে পারবে, এই পাশেও আছে ওই পাশেও আছে, টোটাল এরিয়াটাতে কিন্তু ঘেরা রয়েছে। হ্যাঁ, এই জায়গাটা আমার যতদূর মনে হচ্ছে এটা ভিআইপি কাউন্টার হবে, মানে এখানে ভিআইপি লোকজন আমাদের রায়গঞ্জে যারা রয়েছেন তারা মেবি এখানে সব বসবে। এই জায়গাটাও দেখো, এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে, এটা হচ্ছে মেন গেট যেখান থেকে তোমাদেরকে এন্ট্রি করতে হবে। এই মেন গেট দিয়ে তোমরা এন্ট্রি করবে সবাই। আর এখানকার ডিটেল আমি বলে দিচ্ছি একটু পরেই। তো দেখতে পাচ্ছ এই যেমন মেন গেট আছে, মেন গেটে প্রত্যেকটা পার্টে কিন্তু একটা করে সিকিউরিটি গেট লাগানো আছে। এখানে কিন্তু সব মেটাল ডিটেক্ট সব মেশিন লাগানো আছে। এখানে সিকিউরিটির কিন্তু খুব মানে হাই লেভেলের সব ব্যবস্থা করা আছে। এদিকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, অনেকে বলছে যে এখানে আসবো কীভাবে বা টিকিটের কী ফিজ আছে বা কিছু, তো আমি সবার জন্য বলছি যে এখানে কোনো রকম টাকা পয়সা লাগছে না। এই টোটাল ফ্যান পার্কটা হচ্ছে একদম ফ্রি অফ কস্ট। তুমি জাস্ট এখানে আসো, তোমরা এখানে জাস্ট আসো, এসে নিয়ে জাস্ট এই যে টেবিলগুলো দেখতে পাচ্ছ, গেটের ওখানে টেবিলগুলো রয়েছে, এই টেবিলগুলোর ওখানে লোক থাকবে, এজেন্ট থাকবে, তাদের সাথে শুধু নিজের মোবাইল নাম্বারটা শেয়ার করবে। মোবাইল নাম্বার দিয়ে ওরা রেজিস্ট্রেশন করবে অনলাইনে, এবং রেজিস্ট্রেশন হয়ে গেলে তোমার হাতে একটা ব্যান্ড পরিয়ে দেবে, ওটাই তোমার এন্ট্রি পাস। তুমি ওটা দিয়ে এন্ট্রি করে গোটা খেলার এনজয়টা নিতে পারবে। আর এই খেলা হবে আমাদের এখানে খেলা দেখানো হবে 26 আর 27 তারিখে। 26-27 তারিখে যেই IPL এর খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো তোমরা এখানে উপভোগ করতে পারবে, বড় স্ক্রিনে সবার সাথে বসে মানে এনজয় করতে পারবে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এখন IPLটা তো খুবই একটা বড় ইমোশন কাজ করে, সবাই ঘরে ঘরে IPL দেখছে, মোবাইল IPL দেখছে, কিন্তু সেই একা দেখার ব্যাপারটা সেরকম জমে না। এইখানে সবার মধ্যে একটা মানে কি বলবো, এখানে উৎসাহ একটা আলাদাই থাকবে, এখানে এনজয়টা আলাদা রকমই হবে। তো আমি সবাইকে বলছি তোমরা অবশ্যই আসো, 26 তারিখ এবং 27 তারিখ দুই দিন এখানে খেলা হবে, টোটালটাই ফ্রি অফ কস্ট, তোমরা ঢুকতে পারছো, ঠিক আছে। এটাই বলার ছিল, এই রোদের মধ্যে আসছিলাম তোমাদেরকে এটা দেখাতে। Thank you.